ইস্টবেঙ্গলে যোগ দিয়েই প্রবল হুঙ্কার এই ফুটবলারের। লাল হলুদ সমর্থকদের গর্বিত করার বার্তা দিলেন এই ডিফেন্ডার। 3 বছরের চুক্তি হয়ে গেল দুর্ধর্ষ এই ফুটবলারের সাথে, কিন্তু কোন ফুটবলার যুক্ত হলেন ইস্টবেঙ্গলের সাথে? তাহলে কি এবার সত্যি ঘুরে দাঁড়াবে ইস্টবেঙ্গল? সুখের সময় শুরু হয়েছে ইস্টবেঙ্গল এফসি। সম্প্রতি পিভি বিষ্ণুর সঙ্গে চুক্তি বাড়িয়েছে লাল হলুদ ব্রিগেড। এবার এক তারকা ভারতীয় ডিফেন্ডারকে সই করালো মশাল বাহিনী। রাজস্থান ইউনাইটেড এফসির থেকে 3 বছরের চুক্তিতে ইস্টবেঙ্গল দলে সই করলেন martandraina। জানা গিয়েছে, 16 নম্বর জার্সি পরে তিনি খেলতে নামবেন। 2024-25 I league মরশুমে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন martandraina। ম্যানেজমেন্টের আশা, ইস্টবেঙ্গলের রক্ষণ ভাগকে তিনি আরও শক্তিশালী করতে পারবেন। বল দখলের লড়াইয়ে এই ভারতীয় সেন্টার ব্যাকের যথেষ্ট সুনাম রয়েছে। গত I league মরশুমে রায়না 21টি ম্যাচে খেলতে নেমেছিলেন। মাঠে মোট 1766 মিনিট সময় কাটিয়েছেন। পাশাপাশি 4টি গোলও তার নামের পাশে লেখা হয়েছে। প্রসঙ্গত, এই টুর্নামেন্টে সর্বাধিক গোলদাতা সেন্টার ব্যাক হিসেবে তার নামই লেখা রয়েছে। ইস্টবেঙ্গলে যোগ দেওয়ার পর martandraina বলেন, এই ক্লাবে যোগ দিতে পেরে আমি সত্যিই সম্মানিত। ইস্টবেঙ্গল ক্লাবের সমৃদ্ধ ইতিহাস এবং অনুগত সমর্থকেরা আমাকে অনুপ্রাণিত করবে। বাংলা ফুটবলে আমি একেবারে নতুন নই। ইতিপূর্বে অ্যাডামাস ইউনাইটেডের হয়ে খেলে গিয়েছি, তবে এটা আমার কাছে অনেক বড় একটা সুযোগ। আশা করছি আগামী দিনে ইস্টবেঙ্গল এফসির সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে পারব। নিজের পারফরমেন্সের দৌলতে গর্বিত করতে পারবো সমর্থকদের। অন্যদিকে ইস্টবেঙ্গল ক্লাবের হেড কোচ অস্কার ব্রুজো রাজস্থানের এই ডিফেন্ডারকে নিয়ে যথেষ্ট আশাবাদী। তিনি বললেন, গত I league মরশুমে অন্যতম সেরা ডিফেন্ডার হিসেবে নজর কেড়েছিলেন রায়না। ওর পারফরমেন্স যথেষ্ট ধারাবাহিক। আমাদের রক্ষণ ভাগ আরও শক্তিশালী করার জন্যই ওকে সই করিয়েছে। আশা করি দলের প্রথম একাদশে রায়নাকে দেখতে পাওয়া যাবে। 24 বছর বয়সী এই ফুটবলারকে নিয়ে উচ্ছ্বসিত লাল হলুদ ব্রিগেডের হেড অফ ফুটবল থাংবই সিংটো। তার কথায়, রায়না আমাদের দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য হতে চলেছে। আশা করব আসন্ন মরশুমে ও দলের ডিফেন্সকে আরও শক্তিশালী করে তুলতে পারবে। গত I league মরশুমে রায়নার ধারাবাহিক ভালো পারফরমেন্স আমাদের নজর কেড়েছিল। আশা করি ইস্টবেঙ্গল ক্লাবেও নিজের পারফরমেন্স অন্য মাত্রায় তুলে নিয়ে যেতে পারবে, ক্লাবের সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে পারবে। Bureau report, TV7 Bangla.